পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং ধার্মিক পাত্র হতে হবে, কারণ আমাদের পাত্রীও ইসলামিক মাইন্ডের। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। প্রবাসী প্রস্তাবে আমাদের এই পাত্রী রাজি আছে। আসসালামু আলাইকুম। কুষ্টিয়া সদরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী শিল্পী খাতুন। তার I D number nine two double five two. তার বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রীরা কুষ্টিয়ার স্থানীয় বাসিন্দা। পাত্রী বর্তমানে তার পরিবারের সাথেই বসবাস করছেন। তার পরিবারে এক ভাই এবং দুই বোন রয়েছেন, তারা বিবাহিত। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং ধার্মিক পাত্র হতে হবে, কারণ আমাদের পাত্রীও ইসলামিক মাইন্ডের। আপনাদের বয়স হতে হবে সাতাশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট চার থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্র এসএসসি পাশ হলে ভালো হয়। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের এই পাত্রী রাজি আছে। সিলেট এবং ঢাকার পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথেই আমাদের এই পাত্রী বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।